এই জ্যোৎস্না রাতে তোমায় আমি ভীষণ রকম ভালোবাসি, হৃদয় দিয়ে আগলে রাখি, যেন তুমি যত্নে রাখি। এ আমার ভালোবাসা তোমায় যেন কোথায় রাখি, সারা জীবন ধরে আমি মনের মাঝে লুকিয়ে রাখি। এ আমার জ্যোৎস্নার আলো, তোমায় আমি ভীষণ ভালোবাসি। এ আমার জ্যোৎস্নার আলো, ভীষণ রকম ভালোবাসি। কত সুন্দর সেই জ্যোৎস্নার আলো, হ্যাঁ? আলো যার মুখে পড়ে সে যেন আলোকিত হয়। আলোয় আলোয় ভরে থাকুক মানুষের জীবন। এক পৃথিবীর আলো তোমার জন্য অপেক্ষা করছে।